কসবার ল কলেজে ধর্ষণের ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। নক্কারজনক ঘটনার পর কলেজ বন্ধ রাখা হয়েছিল। কয়েকদিন আগে কলেজ ফের খোলার আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন কলেজ কর্তৃপক্ষ। পুনরায় কলেজ খোলার নির্দেশ দেয় আদালত। সেই নির্দেশ মতো সোমবার অর্থাৎ 7ই জুলাই থেকে খুলছে কলেজের দরজা। জারি করা হয়েছে একগুচ্ছ নির্দেশিকাও। সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে কলেজ। প্রথম সেমিস্টারের জন্য সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ। আপাতত এলএলএম কোর্সের পঠন পাঠন শুরু হবে। বন্ধ রাখা হয়েছে এলএলবি কোর্সের ক্লাস। তবে এই কোর্সের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টারের পড়ুয়ারা তাদের প্রজেক্ট পেপার জমা দিতে কলেজে আসতে পারবে। নিজস্ব পরিচয়পত্র ছাড়া কাউকে কলেজে ঢুকতে দেওয়া হবে না বলে নির্দেশিকায় বলা হয়েছে। সেই সঙ্গে কলেজে আসার কারণ গেটের নিরাপত্তা রক্ষীদের জানাতে হবে। ঘটনাস্থল কর্ডন দিয়ে থাকবে ঘেরা। কলেজে থাকবে পুলিশ মোতায়েনও। এদিকে কসবা কাণ্ডের তদন্তে উঠে এলো আরেক চাঞ্চল্যকর তথ্য। নির্যাতিতাকে টেনে হিঁচড়ে গার্ডরুমে নিয়ে যাওয়ার সময় চিৎকারে ছুটে আসে কর্তব্যরত নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়। সেই সময় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছিল, জেরায় পিনাকি জানিয়েছেন বলে খবর। News time.